বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে প্রয়োজন অনুযায়ী রান্না বান্না সেরে একদম সুন্দর করে ক্লিনিংটাও করে নিই। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো আমার। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এই টাইমে আমার হাজব্যান্ড কিন্তু বাড়িতেই ছিলেন। আর প্রত্যেকদিন সকালে যেহেতু আমার ছেলের স্কুল থাকে, সকাল থেকে কিন্তু এমনিতে বৃষ্টিটা কম থাকলেও একবারে বিকাল থেকে কিংবা হচ্ছে দুপুর থেকে বৃষ্টিটা স্টার্ট হয়েই যাচ্ছে। তাই সকালবেলাতেও কিন্তু একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ার পর ওই মোটামুটি 10টা নাগাদ আর কি বৃষ্টিটা বন্ধ হচ্ছে। কখনো সখনো আবার কি হচ্ছে যে একদম ভোর পর্যন্ত মানে বৃষ্টিটা হওয়ার পরে ওই মোটামুটি বলতে পারো 12টা পর্যন্ত বন্ধ থাকছে, এইরকম কিছু একটা চলছে। তারপর কিন্তু আবারও বৃষ্টি, কোনো একটা এমন দিন নেই যে বৃষ্টি হয়নি। তো চলো, এই তো দেখতেই পাচ্ছ প্রত্যেক দিন আমার মুখে কিন্তু বৃষ্টি বৃষ্টি শুনে শুনে হয়তো তোমরাও বোর হয়ে যাচ্ছ। আসলে আমাদের এইদিকে বলতে পারি বন্ধুরা, এই ইদানিং 2.5 মাস পর্যন্ত বৃষ্টি প্রত্যেক দিনই হয়ে যাচ্ছে, কোনোদিন বন্ধ হয়নি। তো চলো, এই তো কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাঘরে যেটা করছি সেটা হচ্ছে আমি টিফিনটা বানিয়ে নিচ্ছি। এই টাইমে আমার হাজব্যান্ড কিন্তু বাড়িতেই ছিলেন। তো দেখো আজকে না দুই দফায় রান্না করব, যেহেতু কি জানো তো আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে একটুখানি মানে রান্না বান্নার একটু আইটেমটা বেশিই হয়, আর নিরামিষের বারগুলো কিন্তু এতটা ভালোভাবে মেনটেন করাও হয় না। যেহেতু আমি তো মঙ্গল শনি এগুলো নিরামিষই খাই, শনিবারটা হয়তো উনি থাকলেও আমি নিরামিষই করতাম, কিন্তু ওনাকে হয়তো আলাদাভাবে কিছু করে দিতে হতো। আর আজকে যেহেতু মঙ্গলবার, তাই কিন্তু উনি একবারে বাধা মানবেন না, আজকে কিন্তু খাওয়া দাওয়া কিছু না কিছু করবেনই। ওই নিরামিষ তো কোনোভাবে চলে না, তার সাথে ওই মাছ মাংস ডিম কোনো একটা হয়তো করে দিতে হবে। তো আমার হাজব্যান্ড কিন্তু মাঝে আবার টিফিন টিফিন করে এদিকে গিয়েছিলেন একটু মাছের বাজার করতে। তো চলো এদিকে তো আমি লুচিটা করে নিয়েছি, ছেলের জন্য করেছি আর হাজব্যান্ডের জন্য করেছি। এই তো দেখতেই পাচ্ছ আমার ছেলে কিন্তু ল্যাপটপ নিয়ে বসে পড়েছেন। আর ওইদিকে দেখো হাজব্যান্ডকে আমি টিফিনটা দিয়ে দিলাম। যেহেতু একদম ফার্স্ট মর্নিং কিন্তু আমার হাজব্যান্ড টিফিনের জন্য একদম ব্যাকুল হয়ে পড়েন, একদম বলতে পারো ব্রাশটা সেরেই কিন্তু ওনার খিদে পেয়ে যায়, তাই টাইমলি কিন্তু ওনাকে আমি দিয়ে দিলাম খেতে। এই তো দেখো ছোলা দিয়েছি, একটা সবজি, আর এদিকে কিন্তু লুচি। তো চলো উনি কিন্তু খেতে বসলেন ভগবানের আর কি প্রণাম নিয়ে। তো আজকে দেখো আমি এদিকে রান্নাবান্নাও স্টার্ট করে দিয়েছি। তবে হ্যাঁ, ইদানিং যেন রান্নাবান্না করতে অনেকটাই সমস্যা হচ্ছে, যেহেতু আমাদের এখানে জলের তো খুবই সমস্যা হচ্ছে, তোমাদেরকে তো আগেও বলেছি। মানে এক তো পড়ছে বৃষ্টি, আবার হচ্ছে আমাদের এই বৃষ্টির কারণে বোরিংটাও গেছে ধসে। তো সেই কারণে না এই জল বয়ে বয়ে বৃষ্টির মধ্যে দিয়ে রান্নাবান্না করা, আবার বাইরে থেকে কলে টিপে জল নিয়ে আসা কতটা সমস্যাজনক বুঝতেই পারছো। আর আমি তো হাতের সমস্যার জন্য জল ভারী বইতেই পারি না। তো হাজব্যান্ড বাড়িতে ছিলেন, সেই কারণে কিন্তু জল এদিকে নিয়ে আসছিলেন, কিন্তু কি বলতো পর্যাপ্ত পরিমাণে আর কি ব্যবহার করতে হচ্ছিল। আর জল ছাড়া দেখো ঘরের ক্লিনিংও কিন্তু একদম ভালোভাবে সম্ভব নয়। তা সত্ত্বেও কিন্তু আমি সংসারে কাজবাজ যখন করি না, তখন একেবারে রান্নাবান্না করার পর আমি সমস্ত জায়গায় কিন্তু সুন্দর করে ক্লিনিং করে নিই। যেটা প্রয়োজন সেটা তো রান্না করতেই হবে, আর ক্লিনিংটাও মাস্ট। তো চলো এদিকে কিন্তু আমার ছেলের জন্য যেসব রান্নাগুলো করছি সেগুলো তোমাদেরকে বলে রাখি।
এদিকে হাজব্যান্ড টিফিন টিফিন করার পরই কিন্তু ছেলেকে নিয়ে চলে গেছিলেন মাছ আনতে। তো মাছ তো নিয়ে এসেছেন, কিন্তু এখন রান্না করবো না। ছেলেকে এই যে ডাল আলু সিদ্ধ আর একটা ডিমের অমলেট করে কিন্তু খাইয়ে দিয়ে পাঠিয়ে দেওয়ার টিফিন তো অলরেডি হয়েই গেছে। তো মাছ টাছগুলো ধুয়ে রেখে দেবো, তারপর কিন্তু আমি স্নানে চলে যাবো, কেন কি আমার স্নান পুজো কিচ্ছু হয়নি। ওই যে বললাম জলের খুব সমস্যা, তার কারণেই। তো চলো একটু পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করেও তো সংসারে কাজ বাজ করতে হয়, তাড়াহুড়োর মধ্যে তো এত কিছু সম্ভব নয়।
কিছুটা রান্না ছেলেকে খাইয়ে দাইয়ে তারপর পাঠিয়েছি করে আর কি, কিছুটা রান্না করে ছেলেকে খাইয়ে দাইয়ে তারপর পাঠিয়েছি টিফিন বানিয়ে। আর এখন স্নান টান করে পুজো দিয়ে দিলাম, এখন আবার আর কিছু রান্না করবো। তো চলো সাথে থাকো।
ওই যে বললাম সকাল টাইমে অনেকটাই তাড়াহুড়ো হয়ে যায়, সেই কারণে কিন্তু দেখতেই পাচ্ছ আমি যে সমস্ত আইটেমগুলো এখন করব সেগুলো কিন্তু একটুখানি সময় সাপেক্ষর ব্যাপার। এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে প্যাকেট থেকে আমি কচুর ডাঁটা আর কি বের করে নিচ্ছি, আর তার সঙ্গে দেখো কুদরি আছে, আর আছে কি বলতো এই যে লেবু। তো আমার মা কিন্তু দিয়ে পাঠিয়েছেন, ওখানে কিন্তু মানে গাছ হয়েছিল লেবু গাছের, তো ওখান থেকে কিন্তু দিয়ে পাঠিয়েছেন। আর ওই তো দেখতেই পাচ্ছ কচুর কিন্তু ডাঁটাগুলো বেছে দিয়ে পাঠিয়েছেন। আসলে কচুর শাক কচুর ডাঁটা আমার কিন্তু খুবই ফেভারিট, বলতে পারো আমার কোনো রকমের কোনো আমিষ খাবার লাগবে না, আর আমি এমনিতেও আমিষ খাবার পছন্দ করি না। কচুর ডাঁটা হলে মোটামুটি আমার শুধুই ভাত চলে যাবে। তো দেখো এখানে যে ছোলার ডালটা দিয়েছি, ছোলার ডালটা কিন্তু দুটো সিটি আমি দিয়ে নিয়েছিলাম, দুটো থেকে চারটে বলতে পারো সিটি দেওয়ার পরে তারপর আমি প্রেশারের মধ্যেই কিন্তু কচুর শাকটা দিয়ে দিচ্ছি। কড়াই দিলেও হতো, কিন্তু কি বলতো আমার না তাড়াহুড়ো আছে, আসলে হাজব্যান্ডকে টাইমে খেতে দিতেও হবে, আবার ওইদিকে কিন্তু আরও রান্না বান্না করতে হবে, সেই কারণেই। তো চলো এই তো কচু ডাঁটাটা কিন্তু আমি প্রেশারে দিয়ে দিই, ওই একটা সিটি দিলেই হয়ে যাবে। আর এদিকে তো ছোলার ডালটা মোটামুটি হয়েই এসেছে। তো যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে সকাল থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রান্না বান্না যা থাকে সেগুলো তো করে নিতেই হয়, তার সঙ্গে কিন্তু একটুখানি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতেই হয়। কেন কি সকাল থেকে দেখতেই পাও যে আমি যখন একা থাকি তখন কিন্তু একরকম রান্না হয়, আর হাজব্যান্ড থাকেন যখন তখন কিন্তু আরও একরকম রান্না হয়। ছেলের কিন্তু চলে যাওয়ার পরে মোটামুটি এতটা রান্না বান্নার আমি ঝামেলা রাখি না, ওই একা সংসারে হলে যা হয় বুঝতেই পারছো, কিন্তু হাজব্যান্ড থাকলে তো আবারও রান্না বসাতেই হয়। তো ওই কারণেই কিন্তু দেখতেই পাচ্ছ রান্না বান্না সারতে হবে, আবার রান্নাঘরে যা দুর্দশা হয়ে যায় সেটা কিন্তু একেবারে যারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসে তাদের কিন্তু একদম সহ্য হয় না। যতই জলের অসুবিধা হোক না কেন বাড়িতে, তার সত্ত্বেও কিন্তু যতটা পারা যায় ততটা কিন্তু আমি সংসারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, বিশেষ করে রান্নাঘরটাকে। আর রান্নাঘরটা কি জানো তো, যেহেতু দেখবে মা অন্নপূর্ণার বাস, সেই হেতু কিন্তু ওই যে নানা ধরনের আর কি নোংরা আবর্জনা যখন থাকে না তখন রান্নাঘরে রান্না করতেও ভালো লাগে না। ওই জন্য গ্যাস ওভেনটা কিন্তু রান্না করার পর আমি সুন্দর করে পরিষ্কার করি। তো চলো এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে কালো জিরে ফোড়ন দিয়ে একটু মশলা দিয়ে কিন্তু আমি কচুর শাকটা ছোলার ডাল দিয়ে করে নিয়েছি। আর হ্যাঁ বলি, এখানে কিন্তু মাসি ছিলেন, কাজ করছিলেন, তো মাসিকে দেওয়ার পরে এই যে তরকারিটা নামিয়ে দিয়েছি, একটুখানি জলটা মেরে নিয়েছি। আর দেখো এখানে আলু মাখা করছি, ভাতে আলু তো দিইনি, আমি আলাদা করে প্রেসারে দিয়েছিলাম, ছেলেকে একটুখানি আলু মাখা দিয়েছিলাম। তারপর কিন্তু হাজব্যান্ডের জন্য আলাদাভাবে আরও একটু ভালোভাবে আর কি করার চেষ্টা করছি। উনি আর কি আলু মাখাটা এইভাবে খেতে ভালোবাসেন, ওপর থেকে কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। তো চলো এই তো দেখতেই পাচ্ছ আলু মাখাও আমার কমপ্লিট। আর ওই যে বললাম মাছ এনেছেন, তো মাছটা কিন্তু ধুয়ে নুন হলুদ দিয়ে রাখা আছে, তো সেটাও রান্না করতে হবে। স্নান পুজো এগুলো দিয়ে কিন্তু আমিও টিফিনটা সেরে নিয়েছিলাম। আর এখন এই তো দেখতেই পাচ্ছ রান্না বান্নায় আবারও লেগে পড়েছি। আসলে কি বলতো, গৃহিণীদের কিন্তু সংসারের শুরুটাই কিন্তু দেখবে কাজ বাজ দিয়েই হয়। আর রান্নাঘরটা তো প্রত্যেক দিনের আর কি একটা এমন মানে ভাইটাল জায়গা, যেটা কিন্তু সে আসতে বাধ্য। যখন ভোজ কাজ থাকে তা সত্ত্বেও কিন্তু দেখবে রান্নাঘরে সে আসতে বাধ্য। তাই রান্নাঘরের ব্যাপারটা কিন্তু আমরা কোনোভাবেই দেখবে স্কিপ করতে পারি না, বাকি অন্য কিছু স্কিপ করে গেলেও। তো চলো এই তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু রান্না বান্নাটা এমনই একটা পার্ট হয়ে গেছে, সকাল টাইমে যদিও বা রান্না না করতে হয় রাতে করতে হবে, আবার রাত্রিবেলায় যদি নেমন্তন্ন করতে হয় তো সকাল টাইমে কিন্তু আমাদের রান্না বান্না মানে থাকবেই থাকবে, এরকম একটা বিষয়। তাছাড়াও কিন্তু দেখো দুই বেলা যখন আর কি রান্না বান্না করতে হয় না, তা সত্ত্বেও তো হেসেলে আসতেই হয় চাটা করতে বা টিফিন বানাতে। এখানে আমি মাছের টক করব গায়ে লাগা লাগা, তো সেই কারণে দেখো পেঁয়াজ কাটছে আমার হাজবেন্ড না চকলেট খাইয়ে দিলেন। আসলে আমার ছেলে আমার হাজবেন্ডকে কালকে চকলেট গিফট করেছে যে ড্যাডি তোমার তো জন্মদিন আসছে, তো সেই কারণে কিন্তু আমি এক প্যাকেট চকলেট দিলাম। তো সেই চকলেটের প্যাকেটে 4টে চকলেট ভরা ছিল, উনি কিন্তু খাচ্ছিলেন আর আমাকে এইদিকে খাইয়ে দিলেন। দেখলাম অন্যরকম খেতে বেশ ভালো লাগলো, জানি না ছেলে কোথা থেকে পেয়েছে, হয়তো স্কুলে তাকে কেউ দিয়েছে। তো চলো কথা বলতে বলতে এইদিকে আমি মাছের টকটা বানাবো বললাম, তো সেটা বানিয়ে নিচ্ছি। দেখতেই তো পেলে কত বড় বড় মাছ, ওগুলো দিয়ে কিন্তু টমেটো দিয়ে একটু আলু দিয়ে যদি ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে দেওয়া যেত না তাহলে বেশি টেস্টি লাগতো বলে মনে হয় আমার। তবে এই হাজব্যান্ডকে খুশি করতে গিয়ে মানে বলতে পারো মাছটা একটু অন্যরকম করলাম। তো যাই হোক না কেন মাছটা তো আজকে এরকম করেছি যে খারাপ লেগেছে তা না, ভালো লেগেছিল, কিন্তু তা সত্ত্বেও আমার মনের ইচ্ছা কি অন্যরকম ছিল, মনে হচ্ছিল যে একটুখানি যদি টমেটো বা ধনেপাতা দিয়ে একসঙ্গে যদি করি তাহলে হয়তো বেশি ভালো লাগবে। তো চলো এই ধরনের মাছ আর কি বড় মাছ তো বড় পাকা মাছে কিন্তু দেখবে একটুখানি ওই রকমই ভালো লাগে, আর ছোট মাছে দেখবে টকটা ভালো লাগে। তো উল্টো উল্টো কারবার হয়ে গেল। যাই হোক গৃহিণীরা কিন্তু এক্সপেরিমেন্ট করতে একটু ভালোবাসে। তো চলো কথা বলতে বলতে এই তো টকটা আমি চাপিয়ে দিয়েছি, দেখতেই পেলে কতটা তেঁতুল দিয়েছিলাম। আর এই তো দেখো টকটা মোটামুটি হতেই এসেছে। এটা কিন্তু আমার একদম আঁচ কমিয়ে রাখাই থাকবে, তারপর কিন্তু তোমাদেরকে দেখাবো আমি। আর রান্নাঘর কিন্তু দেখবে রান্না করতে করতে এতটাই দুরবস্থা হয়ে যায়, তার সঙ্গে কিন্তু রান্নাঘরে যেহেতু কিচেন চিমনি নেই সেহেতু তো আরও দুরবস্থা। তো এই তো দেখতেই পাচ্ছ আমার টক কিন্তু কমপ্লিট, মজেও গেছে। রান্নাঘরটা কিন্তু সুন্দর করে ক্লিনিং করি যখন, তখন জানো তো একটুখানি মানে ডিটারজেন্ট কিংবা হচ্ছে কিছু একটা দেওয়ার চেষ্টা করি যেটা কিনা একটু মতো ফেনা হবে। আর এই তো হ্যান্ড ওয়াশটা যেহেতু নতুন নতুন এনেছি কালকে, তাই কিন্তু হ্যান্ড ওয়াশটাও আমি মাঝে মাঝে দিই। যেহেতু কি বলতো কিচেন চিমনি নেই, সেই কারণে কিন্তু ওই এক ড্রপ দিলেই মোটামুটি এত সুন্দর ফেনা হয়। তো সেই কারণে আমি চেষ্টা করি যে যতই হোক না কেন একটা সুগন্ধরও ব্যাপার আছে, তার সঙ্গে বিষয় হচ্ছে একটু ক্লিনিংটাও যেন ভালোভাবে হয়, সেই কারণে কিন্তু একটুখানি মানে হ্যান্ড ওয়াশ খরচ হলেও দেওয়া যেতেই পারে। আসলে কি বলতো পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন কিন্তু একটা আলাদা বিষয়। আর সকাল থেকে যখন প্রয়োজন অনুযায়ী রান্নাবান্না করেছি তখন রান্নাঘরটাকেও তো সুন্দর করে রাখতে হবে।
রান্নাঘরটা যদি সুন্দর করে না রাখি তাহলে ওই রাত্রিবেলায় কীভাবেই বা আসতে ইচ্ছা করবে, আর পরের দিনই বা কীভাবে আমার আসতে ইচ্ছা করবে, তাই না? তাই যে জায়গাটাকে আমি আর কি প্রত্যেকদিন ইউজ করব সেই জায়গাটাকে কিন্তু আমাদের প্রত্যেকের উচিত একদম মানে ভালোভাবে রাখার। ভালোভাবে রাখবো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, তবেই কিন্তু যত্নে থাকবে। আর যত্নে যে জিনিসটাই রাখা হয় সেটাই কিন্তু তোমার কাজে লাগে, সেই জিনিসটাই কিন্তু তোমাকে দেখবে ধোকা দেয় না। তো চলো এই তো দেখতেই পাচ্ছ, যেমনই যার রান্নাঘর থাক না কেন, যেমনই যার ঘর থাক না কেন, সে কিন্তু নিজে যতটুকু সম্ভব ততটুকু দিয়ে সেই জায়গাটাকে সুন্দর করে রাখার চেষ্টা করে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছ বালতিতে আমি জল এনেছি। আসলে ওই যে বললাম ট্যাঙ্কি কিন্তু একদম ফাঁকা, এক ফোঁটাও জল কিন্তু কল থেকে পাওয়া যাবে না। ওই বাইরের কল থেকে হয় টেপা কল থেকে কিংবা হচ্ছে সামনের বাড়ির এক বৌদিদের বাড়ি থেকে কিন্তু কোনো রকমভাবে আর কি জল নিয়ে এসে কাজ চালাতে হচ্ছে। আর যেহেতু দেখো পর্যাপ্ত পরিমাণে জল না থাকার কারণে জলটাকে আমি কিন্তু একেবারে অপচয় করতে চাইছি না, সেই কারণেই বালতিতে করে নিয়ে চলে এসেছি। তবে হ্যাঁ, জল নেই বলে যে আমি রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করব না কিংবা হচ্ছে নোংরা রেখে দেবো, সেই ধরনেরও কিন্তু কোনো রকমের কোনো মানসিকতা আমার মধ্যে নেই। তো চলো এই তো দেখতেই পাচ্ছ টেবিলটাকে কিন্তু ক্লিন করে নিই ভালোভাবে, কেন কি রান্না করার পর না টেবিলের মধ্যে কিন্তু অনেক কিছু দেখবে জমে থেকে যায়। যাদের আর কি ডাইনিংয়ের মধ্যেই আর কি রান্নাঘর প্লাস হচ্ছে টেবিল, সেগুলো কিন্তু একসাথে থাকতে থাকতে এমনভাবে ঘিঞ্জি টাইপের হয়ে যায় না, তখন আমাদেরকেই চেষ্টা করতে হয় সেগুলোকে সুন্দর করে ঠিক ঠিক জায়গায় আর কি রেখে দেওয়া, যেটা যে জায়গায় রাখা সেটা সেই জায়গায় রেখে দিয়েছি। তো চলো টেবিলটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ফ্রিজে যেসব জিনিস রাখার দরকার ছিল সেগুলো সেখানে রেখে দিয়েছি, আর যেখানে যেটা রাখার সেখানেও সেটা রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, এই তো দেখতেই পাচ্ছ পর্যাপ্ত পরিমাণের একদম প্রয়োজন অনুযায়ী রান্না বান্না করে আমি কিন্তু এবার রান্নাঘরটা, তারপর হচ্ছে ঘরবাড়ির যে সমস্ত জায়গা আমার কিন্তু অগোছালো লেগেছিলো সেগুলো আমি ক্লিন করে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না বন্ধুরা, দেখা করছি অন্যদিনের অন্য আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে হ্যাপি, happy happy মন, টাটা।